কিছুদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে আমি নাকি ডক্টর ইউনূসের কোনো দুর্নাম করি না। আজকে আমি আসেন আবারও বলি, কিছুদিন আগে আমি একটা দুর্নাম করছিলাম, আরও কিছুদিন সময় চাইছিলাম দেখার জন্য। সেটা হচ্ছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাটাকে তারা সংস্কার করে কিনা, এবং আমি দেখলাম যে না, আসলেই করেন নাই আপনারা, ঠিক আছে। এই যে আজকে মানুষ বুঝেই না যে কোনটা ভালো আর কোনটা মন্দ। বাংলাদেশ নামেই একটা গণতান্ত্রিক কান্ট্রি, হ্যাঁ গণতান্ত্রিক দেশ, কিন্তু তারা কি জানেন যে এই যে আওয়ামী লীগ তার পাওয়ারে থাকতে বাংলাদেশের প্রত্যেকটা স্কুলে স্কুলে যদি থার্টিটা টিচার থাকে, তার ভিতরে মিনিমাম টোয়েন্টিটা টিচার দিয়ে রাখছে আওয়ামী লীগ মনা। এই স্কুলগুলাকে আপনারা সংস্কার করেন নাই। বেছে বেছে স্কুলে এখনো পর্যন্ত বীর দর্পে শেখ হাসিনার বন্দনা চলতেছে, টিচারদের মধ্যে চলতেছে, স্টুডেন্টদের ভিতরে তো চলবেই, ঠিক আছে, স্টুডেন্টসরা তো বাচ্চা মানুষ, ওরা তো চলবেই। দেখেন আওয়ামী লীগ কিন্তু বাচ্চাদের রন্ধ্রে রন্ধ্রে পড়ালেখাকে বের করে দিয়ে রাজনীতি ঢুকায় দিছিল। সেটার ফলাফলে এই জেনারেশন জেড কাদের ক্রিয়েশন ছিল? এই আওয়ামী লীগের নিজের ক্রিয়েশন ছিল। ঠিক মতোই তারা পুটকিতে লাথি দিয়া বাইর করে দিচ্ছে দেশ থেকে, একদম বিদায় করে দিচ্ছে, ভারতে লাঙ্গের ভাতারের খাটে পাঠায় দিচ্ছে, ঠিক আছে। তো এই যে জেনারেশন জেডের মধ্যেও যে সফট আওয়ামী লীগাররা আছে, তারা একসময় মা বাবা হবে না, তারা আরো ছানা পোনা পয়দা করবে না। তো স্কুলগুলাকে যদি সংস্কার না করেন, তাদের ভিতরেও কিন্তু এই গণতান্ত্রিক চেতনা বোধ তৈরি হবে না, তৈরি হবে সবকিছু আমার আমার বাপের দেশ, ঠিক আছে। হাসিনা, ওদের মা হাসিনা যেমন আমার আমার করতো যে বাংলাদেশের বাপের দেশ, ওরাও খালি সারাদিন আমার আমার করে, এই স্কুল আমার, ঠিক আছে, এই বইপত্র আমার, এই দেশ আমার, ঠিক আছে। এই যে আমার আমার একটা ই তৈরি করছে, হ্যাঁ, কাউকে না দিয়ে সবকিছু আমি একলাই খামু টেন্ডেন্সির যে একটা জন, মানে বিশাল জনগোষ্ঠী, একটা বিশাল প্রজন্ম সে পিছে ফেলে রেখে গেছে। এরা কি বৈশা থাকবে? এরা তো শিখছেই মাইরা কাইরা খালি খাওয়াটাই শিখছে আওয়ামী লীগের আমলে। তো শিক্ষা ব্যবস্থার উন্নয়ন না করলে কখনোই আমাদের দেশে গণতন্ত্র আসবে না, ঠিক আছে। কাজেই যে সরকারি ক্ষমতা আসুক, যারাই গদিতে বসেন, এবং আমি অনেক সময় অনেকে আমাকে মনে করে আমি জামাত ইসলামের পক্ষে কথা বলছি, কেন জানেন? একমাত্র জামাতে ইসলামী কিছুটা হলেও বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার দিকে নজর দিবে, যেটা বাংলাদেশের এই মুহূর্তে সবচাইতে বড় দরকার। ক্যান্সারের রোগীকে বাঁচানোর জন্য যেরকম কেমোথেরাপির প্রয়োজন, ঠিক একই রকম বাংলাদেশ, ভবিষ্যৎ বাংলাদেশকে সুন্দর করার জন্য দরকার একটা সমৃদ্ধ সুন্দর কারিকুলাম, একটা সুন্দর শিক্ষা ব্যবস্থা, যেটা আমি একমাত্র দেখি যে মানে জামাতে ইসলাম আসলে একটু দিবে, আর বাকিরা সবাই সে লুইটা পুইটা খাওয়ার ধান্দা করে। বিএনপি তো তার রূপ অলরেডি দেখা দিচ্ছে, তাহলে ভোট কাকে দিব? এই প্রেফারেন্সেই জামাত ইসলামের দিকে ভোটটা যায়, ঠিক আছে। নব্বই দশকের যে কিছু মেধাবী মুখ ওই আশি নব্বইয়ের দশকে শিক্ষা ব্যবস্থা তৈরি করে দিছিল, তাদেরকে দিয়ে এই প্রজন্ম এখনো চলতেছে। স্কুলে স্কুলে মেধাবী শিক্ষকের অভাব দেখা দিচ্ছে, ঠিক আছে। আরো এই মেধা এই মেধাবী শিক্ষকের অভাব এটা আরো প্রকটতর হবে, ঠিক আছে। টাকা পয়সা দিয়ে বাচ্চাকে স্কুলে পাঠান, ভালো শিক্ষা পান না, এগুলাই হইতে থাকবে।